আপনার পায়ের নিচে কি? সহজ উত্তরে বলবেন মাটি। তার নিচে কি? এভাবে যেতে থাকলে আমরা একসময় পৃথিবীর কেন্দ্রে চলে যাব, তাই না? সেই কেন্দ্রের পরিবেশের কথা আমরা অনেকেই জানি। গলিত লাভা আর উত্তপ্ত এক পরিবেশ বিরাজ করছে সেখানে। সেই এলাকায় অবস্থান নিয়ে নতুন এক গবেষণা প্রকাশিত হয়েছে। গবেষণায় দেখা যাচ্ছে পৃথিবীর কেন্দ্রের আশপাশের সব গলিত অংশ পৃথিবীর অংশ নয়, সেখানে বহুকাল ধরে আগে অন্য মহাজাগতিক বস্তুর অংশবিশেষ রয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির একদল বিজ্ঞানী বলছে, প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে প্রাচীন প্রোটোপ্ল্যানেট থিয়া ও প্রোটো আর্থের মধ্যে একটি বিশাল সংঘর্ষ ঘটেছিল। সেই সংঘর্ষের চাঁদের পাশাপাশি দুটি বিশাল মহাদেশ তৈরি হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। পৃথিবীর আবরণের মধ্যে এই অঞ্চলগুলো আটকা পড়েছে। থিয়াকে সৌরজগতের একটি প্রারম্ভিক প্রাচীন গ্রহ হিসাবে মনে করা হয়। এর সঙ্গেই আদি পৃথিবীর সংঘর্ষ ঘটেছিল। সেই সংঘর্ষে ধ্বংসাবশেষ থেকে চাঁদ তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। থিয়ার আকার মঙ্গল গ্রহের সমান ছিল বলে অনুমান করা হয়। সাধারণভাবে বলা যায়, থিয়া ঘুরতে ঘুরতে আদি পৃথিবীর সীমানায় চলে এলে পৃথিবীর উপর আছড়ে পড়ে, আর এতে ধ্বংসাবশেষ নিয়ে চাঁদের বিকাশ ঘটে। আশির দশকের প্রথম ভাগে বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রের গভীরে অস্বাভাবিক পদার্থের সন্ধান পান। দুটি ব্লকের একটি আফ্রিকা মহাদেশের নিচে আর অন্যটি প্রশান্ত মহাসাগরের নিচে রয়েছে। এক একটি ব্লক চাঁদের আকারের দ্বিগুণ। পৃথিবীর কেন্দ্র যেসব উপাদানে তৈরি, এসব ব্লকে তার চেয়ে ভিন্ন উপাদানে তৈরি। এ বিষয়ে বিজ্ঞানী কিয়ান ইয়াং বলেন, চাঁদের মতো উপগ্রহ ও মঙ্গল গ্রহের মতো বড় গ্রহগুলো তৈরি কোনো না কোনো পর্যায়ে এমন সংঘর্ষের মুখে পড়েছিল। প্রোটোপ্ল্যানেট থিয়া ও প্রো আর্থের সঙ্গে সংঘর্ষ ঘটেছিল। গবেষণার জন্য সংগৃহীত নানা তথ্য কম্পিউটারের সিমুলেশন ব্যবহার করে বিশ্লেষণ করা হয়েছে। আফ্রিকা মহাদেশের নিচে এবং অন্য একটি প্রশান্ত মহাসাগরের নিচে প্রাপ্ত উপাদানগুলোর আশপাশের আবরণের তুলনায় দুই থেকে তিন শতাংশ বেশি ঘন। আবরণের এই অংশগুলো থিয়ার উপাদানের প্রতিনিধিত্ব করে। থিয়ার ধ্বংসাবশেষ দশ কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল বলে ধারণা করা হচ্ছে। পৃথিবীর প্রথম দিকের বিবর্তনের সময় এসব পদার্থের কি পরিণত হয়েছিল তা নিয়ে আরও অনুসন্ধান চলছে। নতুন অনুসন্ধানে পুরনো ধারণাকে চ্যালেঞ্জ করছে। সংঘর্ষের কারণে পৃথিবীর প্রথম দিকে আকৃতি পেতে শুরু করে মনে করত তারা। তথ্য বলছে, চাঁদ তৈরির আগেও পৃথিবীর থিয়ার উপাদান থাকতে পারে। কোটি কোটি বছর ধরে থিয়ার অংশ পৃথিবীর ভেতরে ঘুমন্ত অবস্থায় রয়েছে বলে জানা যায়।
পৃথিবীর মধ্যে থিয়ার কোনো অংশবিশেষ এখানে যদি থাকে তা ধীরে ধীরে পৃথিবীর কেন্দ্রে মিশে যাবে, যা মুছে যাচ্ছে বলা যায়। কোটি কোটি বছর ধরে পৃথিবীর ঘূর্ণায়নের মাধ্যমে নিজের কেন্দ্রের থিয়ার অংশগুলোকে গিলে ফেলেছে। এটি প্রথম গবেষণা যা সেই ঘটনাকে গুরুত্ব দিচ্ছে। এই গবেষণা দাবি করছে থিয়ার অংশবিশেষ এখনও পৃথিবীর মধ্যে মূল ম্যান্টল বা কেন্দ্রের সীমানায় অবস্থান করছে। গবেষণা অনুসারে বলা যায়, পৃথিবীর ব্লক অন্য গ্রহের সংঘর্ষের অবশিষ্টাংশের সঙ্গে সংঘর্ষে আমাদের চাঁদ তৈরি হয়েছে। অন্য কথায়, বর্তমানে পৃথিবীর গভীরে থাকা বিশাল ব্লক আসলে বহির্জাগতের বস্তুবিশেষ। পৃথিবীর মধ্যে সাধারণ কোনো ব্লক নেই, সব বহির্জাগতিক ব্লক আছে পায়ের নিচে। বিস্তৃত পরিসরের শিলা নমুনা সুনির্দিষ্ট বিশ্লেষণের মাধ্যমে আরও গবেষণার সুযোগ রয়েছে। আদিম পৃথিবী গাইয়া ও থিয়ার বস্তুগত গঠন, কক্ষপথের গতিশীলতা অনুমান করে সৌরজগতের অভ্যন্তরীণ গঠনের ইতিহাসকে বোঝার চেষ্টা করছে। সৌরজগতের বাইরে এক্সপ্ল্যানেটেড গঠন ও বাসযোগ্য বোঝার জন্য এই গবেষণার ফল কাজে আসবে।